নমস্কার বন্ধুরা, আপনাদের সবাইকে rain health care YouTube চ্যানেলে স্বাগত জানাই। আজকে আমার আলোচ্য বিষয় হলো কিডনি নষ্টের কারণগুলো কি কি। এই ভিডিওতে আমরা জানব কি কি কারণে কিডনি নষ্ট হয়। সাধারণত 11টি কারণ নিয়ে কথা বলবো, যার কারণেই আমাদের কিডনি ড্যামেজ হতে থাকে। প্রথমে আসছি কিডনি কি। কিডনি আমাদের রেচনতন্ত্রের একটা গুরুত্বপূর্ণ অঙ্গ। এই কিডনির মাধ্যমেই আমাদের শরীরের যে দূষিত পদার্থ বা বজ্র পদার্থ, সেটা ইউরিনের মাধ্যমে শরীরের বাইরে বেরিয়ে যায়। তো এই যে কিডনি, এটা কিছু আমাদের বদ অভ্যাসের জন্য, ডেইলি অ্যাক্টিভিটিতে আমাদের কিছু বদ অভ্যাস ইনক্লুড করার জন্য এই কিডনি ধীরে ধীরে ড্যামেজ হতে থাকে। সেগুলো কি রয়েছে? কিছু বদভ্যাস, যেমন নেশা জাতীয় বদভ্যাসের মধ্যে তিনটে রয়েছে। এক হচ্ছে অতিরিক্ত মদ্যপান করা, অতিরিক্ত ধূমপান করা এবং ক্যাফেনে আসক্তি থাকা। এই যে নেশার তিনটে কারণ, মদ্যপান, ধূমপান এবং ক্যাফেনে আসক্তি, এইগুলোর কারণে কিডনি ধীরে ধীরে ড্যামেজের দিকে যায়। 4 নাম্বার, সেটা হচ্ছে প্রস্রাব আটকে রাখা। দীর্ঘক্ষণ আপনি যদি প্রস্রাব আটকে রাখেন, সেটা কিন্তু কিডনিকে ধীরে ধীরে ড্যামেজ করে, যদি দীর্ঘদিন ধরে এই অভ্যাসটা চালিয়ে যান। 5 নাম্বার, পর্যাপ্ত পরিমাণে জল পান না করা। আপনি আপনার শরীরে যতটা জল প্রয়োজন সেইটুকু জল যদি পান না করেন, তো সেইটা ধীরে ধীরে আমাদের কিডনির ওপর একটা প্রেশার ফেলে, তার ফলে কিডনিটা ধীরে ধীরে ড্যামেজের দিকে যায়। 6 নাম্বার, অতিরিক্ত লবণ খাওয়া। সেটা তরকারিতে অতিরিক্ত লবণ হতে পারে বা কাঁচা লবণ হতে পারে। আপনি যদি সেটা অতিরিক্ত মাত্রায় সেবন করেন এবং দীর্ঘদিন সেবন করেন, সেটা কিন্তু দীর্ঘদিন যখন গ্রহণ করছেন সেটা কিডনিকে ড্যামেজের দিকে নিয়ে যাচ্ছে। 7 নাম্বার, প্রোটিন জাতীয় খাদ্য বেশি পরিমাণে গ্রহণ করা। প্রোটিন জাতীয় বলতে যেমন ডিম, মাংস, রেড মিট, এইগুলো যদি আপনি ডেইলি খেতে থাকছেন, দীর্ঘদিন ধরে এই প্রোটিন রিচ খাবার খেয়েই যাচ্ছেন, বিশেষ করে অ্যানিম্যাল প্রোটিন, সেটা কিন্তু আপনার কিডনি ড্যামেজ করে। দেন ব্যথা যন্ত্রণার ঔষধ সেবন। অল্প ব্যথাতেই আপনি মেডিসিন নিচ্ছেন এবং সেটা দীর্ঘদিন ধরে বছরের পর বছর গ্রহণ করেই যাচ্ছেন, সেটা কিন্তু আপনার কিডনির জন্য খুবই ক্ষতিকারক, কিডনিকে ড্যামেজের দিকে নিয়ে যায়। দেন যে কোনো রোগের চিকিৎসাতে দেরি করা। আপনার কোনো একটা সমস্যা হচ্ছে, সেটা আপনি গ্রামের ডাক্তারের কাছ থেকে মেডিসিন নিয়ে সেটা সাপ্রেস, সিমটমটাকে কমিয়ে রাখছেন, কিন্তু আলটিমেটলি সেটা প্রপার চিকিৎসা করাচ্ছেন না, সেটা ধীরে ধীরে আপনার কিডনির উপর প্রেশার ফেলছে এবং কিডনিকে ড্যামেজের দিকে নিয়ে যাচ্ছে। দেন পর্যাপ্ত বিশ্রাম না নেওয়া। আপনি কাজ করে যাচ্ছেন কিন্তু শরীরকে কোনো আরাম দিচ্ছেন না, কোনো বিশ্রাম দিচ্ছেন না, সেটা কিন্তু কিডনির উপর একটা প্রেশার ফেলে। আবার রাত জেগে থাকা, গভীর রাত পর্যন্ত জেগে মোবাইল ব্যবহার করা, কম্পিউটার দেখা, তো এইগুলোর ফলে আপনার সেটা ঠিকমতো ঘুম হয় না, তো কোনো রেস্ট পাচ্ছেন না আপনি, সেটা ধীরে ধীরে আপনার কিডনিকে ড্যামেজের দিকে নিয়ে যাচ্ছে।
এই যে 11টি কারণ নিয়ে আমি কথা বললাম, এই কারণগুলোর জন্যই কিন্তু আমাদের কিডনি ধীরে ধীরে ড্যামেজের দিকে যায়। এটা এই নয় যে আপনি 2-4 দিন এইরকম ব্যাড হ্যাবিটের মধ্যে আছেন তাতেই আপনার কিডনি ড্যামেজ হবে, তা নয়। এটা দীর্ঘদিন যখন আপনি এইরকম ব্যাড হ্যাবিটের মধ্যে দিয়ে যাবেন, সেটা কিন্তু আপনার কিডনিকে ড্যামেজের দিকে নিয়ে যাবে। তাই অবশ্যই এইরকম বদভ্যাস থেকে দূরে থাকুন, আপনার কিডনিকে সুস্থ রাখুন।